এই আরু, কি করতেছো?
এই যে রেডি হচ্ছি,
রেডি হচ্ছ কেন?
তার কারণ আমাদের লাইফের প্রথম আমরা নাটক করতে এসেছি।
তাই নাকি? কোথায় আসছো আজকে?
হ্যাঁ, এর আগে অনেক করছি মিউজিক ভিডিও, বাট এই লাইফে ফার্স্ট নাটক।
হ্যাঁ, কোথায় আসছো এটা?
এটা হচ্ছে মোবাইলে।
মোবাইলে। হ্যাঁ, আজকে কি, আজকে নাটকের কি তোমার ইয়াটা কি তোমার এক
হ্যাঁ, ক্যারেক্টার হচ্ছে বিধবা, মানে বিধবা থেকে দেন হচ্ছে আবার ম্যারিড, আবার বিবাহিত।
বিধবা, তাই নাকি? আচ্ছা গ্যাস, আমরা নতুন ফার্স্ট নাটক করতেছি, সবাই দোয়া করবেন আমাদের জন্য। ফার্স্ট আপনাদের ভালোবাসা এবং দোয়া এই পর্যন্ত। কিন্তু আ- আজকে আপনাদের মধ্যে একটা সারপ্রাইজ আছে।
তো আমাদের এই নাটকে হ্যাঁ
সারপ্রাইজটা হচ্ছে আজকে এমন একজনের সাথে আমরা নাটক করতে আসছি যে যারা কিনা আমরা ছোটবেলা থেকে, হ্যাঁ ছোটবেলা থেকে আমরা তাদের ছবি দেখে আসছি।
সুপারস্টার,
আর
বাংলাদেশের মধ্যে একদম নাম্বার ওয়ান দরজাল শাশুড়ি।
শাশুড়ি, হ্যাঁ, তো গ্যাস হয়তো অনেকে এতক্ষণ বুঝেই ফেলাইছেন লোকটাকে। সবাই কমেন্টে জানাবেন কে কে জানছেন।
তো চলেন আমি তাহলে মানে ওনার সাথে দেখা করে দিই।
ওকে,
আরে ভাই, কি এমন জাদু আছে এই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমে, যেটা না দিলে কিনা আমি আরও একদমই থাকতে পারি না। তার কারণ হইতেছে আমি কিন্তু আগে একদমই এতটা ফর্সা ছিলাম না। এই শুধুমাত্র glass skin pearl night cream use করে আমি একদম দুধের মতো ধবধবে ফর্সা হয়ে গেছি, যেটা আপনারা নিজের চোখেই দেখতে পারছেন। আর এটা ইউজ করলে ফর্সা হওয়ার পর যে মুখে কালো কালো দাগগুলো থাকে সেগুলো কিন্তু একদমই রিমুভ করে ফেলে। অ্যান্ড হইতাছে এটা ইউজ করলে ইনস্ট্যান্ট আট থেকে দশ শেড একদম ধবধবে কোরিয়ান মেয়েদের মতো ফর্সা করে ফেলবে আপনাদের ফেস। আর এটা অরিজিনালটা শুধুমাত্র আপনারা কোথায় পাবেন জানেন? শুধুমাত্র পাবেন বিটাল কালেকশন এই পেজে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো। আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one six four two one two seven four one eight. আর এটার অরিজিনাল পেজ হচ্ছে এক লাখ সাতাইশ হাজার ফলোয়ার। এটা হচ্ছে অরিজিনাল পেজ। সবাই গ্লাস স্কিন পার্ল নাইট ক্রিমটি ইউজ করে কেমন রেজাল্ট পাবেন সবাই আমাকে কমেন্টে অবশ্যই বলে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো গ্যাস কে কে চিনছেন সবাই কমেন্টে জানাবেন, সবার ভালোবাসার মানুষ। তা আজকে আমরা
হচ্ছে আমার শাশুড়ি মা,
আমার শাশুড়ি, আরো শাশুড়ি মা আর আমার মা ক্যারেক্টারে। তো আজকে আমাদের সাথে মানে কাজ করে কেমন লাগছে? আমরা তো ফার্স্ট।
আমরা তো
আ খুব ভালো লাগছে। সাউন্ড কমায় দে, বন্ধ করে দে। হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো লাগছে। তোমরা তো আগেও কাজ করছো, তোমাদের সাথে আমার আজকে প্রথম ভালো লাগছে।
হ্যাঁ, তো গ্যাস মানে আপনারা যারা মানে ছবিতে দেখছেন,
উনি মানে ফোনে হয়তো বা ভাবছেন উনি আসলে, আমি আগে ভাবতাম যে উনি হয়তো বা খুবই রাগী, খুবই সত্যিকারে বোধহয় উনি উনি এরকম, কিন্তু না, ওনার মনটা খুব ভালো, একদম মায়ের মতো।
মানে আরো আজকে দুইটা পার্ট ছিল চুলে ধরা, হয়তো ভয় পাইছে মনে করছে আজকে মনে হয় সিরিয়াস মানে।
আমি খুব ভয় পেয়েছিলাম যে হয়তো বা সিরিয়াস।
তো সবাই আমাদের খুব শীঘ্রই নাটকটা দেখবেন, সবাই চোখ রাখবেন ইউটিউব চ্যানেলে আমরা নামটা।
আর এটা যদি million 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 না গেছে তাহলে সবার খাইছি।
হ্যাঁ, আচ্ছা যাবে ইনশাল্লাহ।
না না, যাবে ইনশাআল্লাহ, আশা করি যাবে।
হ্যাঁ,
আমরা তো সবটাই কাজ করি, আহ, আশা করি যে আমাদের কাজগুলো যাক, মিলিয়ন যাক।
হ্যাঁ, সুন্দর করে দেওয়ার চেষ্টা করি আমার ভালোবাসার মানুষদের। তো গ্যাস
সবার ভালোবাসার দোয়ায় এত দূর আসছি।
প্রথম নাটক এমন একজন মানুষের সাথে করতে পারছি যার কিনা ছোট থেকে খুব ভক্ত ভক্ত।
কালকেও আরো তার ছবি দেখছে।
ছবি দেখছি বাংলার বউ,
হ্যাঁ, তো আজকে দেখা হয়ে গেল। তো যাই হোক guys, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হয়ে গেছে।
আল্লাহ হাফেজ, আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ, দোয়া করবেন।
টাটা।